শুনে যাও, একটু পলক ফেলে যাও।
What? Hello বন্ধুরা, টিএস তিতাসিমরান ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটা গানের রিয়াকশন দিতে চলেছি যা রিলিজ হয়েছিল দু হাজার নয়েরও আগে মেবি। যখন স্কুল থেকে আসতাম তখন শুনতাম যে ক্যাসেটে বাজছে, মানে এত ট্রেন্ডিংয়ে, মানে র্যাপ সং বলতে পারেন আপনারা। সেই গানে কণ্ঠ দিয়েছেন মিলা, যাকে আমরা, আমি আর কিছু বলবো না, গানটা আমরা শুনবো, পরে কথা হবে। So let's go. Oh nice vocal.
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও।
What ভাই, কি কি মানে শুরুটাই করছে, হ্যাঁ মানে কেন যে এই সিঙ্গারটা হারিয়ে গেছে আমাদের মাঝে আমরা বুঝি না যে তিনি কোন সিন্ডিকেটে পড়েছেন। তো আমি কথা না বলে আমি শুনবো গানটা।
সকাল দুপুর সন্ধেটা সঙ্গী সাথী করে নাও, সঙ্গী সাথী করে নাও।
ও
ছেড়ে যাও তুমি একটু পলক ফেলে।
এই সেই বাপুরাম সাপুড়ে। গাইজ, আমার আমাকে আবার পজ করতে হলো, মানে এইভাবে যে এটা দেশে রিয়াকশন, আমি এই কালচারটা বলছি না, তারা সাপুড়ে নিয়ে কি বোঝাতে চাচ্ছে আপনারা জানলে অবশ্যই বলবেন এটা বাঙালির কালচার নাকি। তবে গানের লাইনগুলো যে লেখছে তাকে স্যালুট ভাই। সেই সময় কিন্তু অনেক হাইপ তুলছিল গানটা এবং প্রতিটা বিয়ের বাড়িতে এই গানটা হতো। তো আমি শুনবো, যা যা কার পজ করবো না।
আয় বাবা দেখে যা,
আহা,
আয় বাবা দেখে।
ও ও ও ও গায়েজ, আমি ক্ষমা প্রার্থী, আমাকে আবার পজ করতে হলো।
It up. My দুষ্টু নাগিনী, she can move
এটা র্যাপটাকে বলছে, আমি পোড়ায় ফিদা। এই জন্য এতটা মানে আজও কালজয়ী হয়ে আছে এই গানটি, এবং এখনও অনেক আমার বাঙালি অনেক বাসায় বিয়ের অনুষ্ঠানে এই গানটা বেজে থাকে, বাপুরাম সাপুড়ে। তো আর র্যাপটা যে দিয়েছে তাকে স্যালুট ভাই, এত স্মৃতিমধুরভাবে তিনি দিয়েছে। আর বিট কি, গানের যে মিউজিকে যারা কাজ করেছেন সর্বোচ্চটা দিয়েছেন। তো আমি মাপ চেয়ে এনেছি, আর পজ হবে না, এবার গানটা শেষ করব।
so nice তা আমি কখনো ভাবিনি, বুঝে উঠতে পারিনি। Her charm is skill.
ওহো,
Ask about me, this M C man, just ask about me, you all know.
মোড়া মনে আমার সুখের পাশে বসবাস।
মানে মিলায় অভিনয় করেছে।
মনে আমার সুখের পাশে বসবাস।
কথা না বললেই নয়, আবার আমি পছন্দ করতে পারছি না গাইজ।
ফিরে যাও তুমি একটু পলক ফেলে যাও ও বাবু বাবুরাম
ওহো, মানে এমনভাবে বাংলার কালচারকে তুলে ধরেছে, আমি কে বলবো না, আমার ধারণার বাইরে।
দেখে যা একটু পলক ফেলে।
গাইজ আমি কি বলবো, আপনারা তো এই গানের বিষয়ে আর কিছু বলার থাকে না। প্রতিটি গ্রামে, মানে শহর বলবো না, গ্রামে গ্রামে এই গানটি পৌঁছায় গিয়েছিল, প্রতিটা মানুষের অন্তরে অন্তরে গানটি গেঁথেছিল বাপুরাম সাপুড়ে, এবং এতটা পপুলার হয়েছিল গানটি, এখনও পপুলার। আমি জানি না মিলা আপু কেন আমাদের মাঝে, তিনি বেঁচে আছে, কিন্তু তিনি কেন তার নতুন গান নিয়ে আমাদের মাঝে আসে না জানি না। যদিও মাঝে একবার আসতে চেয়েছিল, কিন্তু তিনি আবার সেভাবে নিজেকে মিলে ধরতে পারেনি। তার অনেক এরকম গানগুলো আছে, তিনি এই বিট গান দিতে পছন্দ করতো, র্যাপ থাকবে তার মাঝে, মানুষ এনজয় করবে এমন গান দিতে তিনি পছন্দ করতেন। তো গাইজ এই গানটা আমার অনেক পছন্দের একটা গান, আপনাদের কেমন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।